আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের পঁচিশ নম্বর সৃজনশীল সমাধান করার চেষ্টা করব। তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো, আশা করি বুঝতে পারবা। চলো আমরা শুরু করি। এখানে লেখা আছে পঁচিশ নম্বর প্রশ্নটা হচ্ছে cosec A minus cot A equal to one by x হলে ক নম্বর প্রশ্ন cosec A plus cot A এর মান নির্ণয় করো। তারপর আছে কি খ নম্বরে দেখাও যে sec A equal to x square plus one x square minus one. ঘ নাম্বারটা হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal to sec A into cosec A, মানে এটা ইকুয়াল টু আমরা এটা প্রমাণ করতাম, ঠিক আছে? তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো সবাই ও প্রশ্নটা খাতায় লিখে নেবে। তারপর আমরা যেহেতু বোর্ডের মধ্যে জায়গা স্বল্প, এই জন্য আমরা কি করব, ওইটা আমরা কি করব মিটাইয়া তারপর আস্তে আস্তে করার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই দেখো, যারা যারা আছো তারা একটু ভিডিওটা স্টপ করে তারপরে এটা তোমরা কি করবা খাতার মধ্যে লিখে নিবা। হ্যাঁ, তো দেখো আমরা এখন মিটিয়ে নিচ্ছি এটা। প্রথমে এই দুইটা লাইন আমরা মিটিয়ে নিই। আচ্ছা, আমরা এখানে আস্তে আস্তে সমাধান করবো, ঠিক আছে? দেখো এখানে প্রশ্নটা কি বলছে, প্রশ্নটা বলছে sir cosec A plus cot A এর মান নির্ণয় করো। তাহলে আমরা ফার্স্টে লিখবো দেওয়া আছে, কোন নাম্বারটা দিয়ে লিখবো দেওয়া, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো sir cosec A minus cot A equal to one by x, এটা দেওয়া আছে, ওকে। তারপর আমরা কি বলবো, ওই যে ওইটার মান নির্ণয় করার জন্য বলছে। খেয়াল করো এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এটা সমাধান করতে গেলে আমরা ওই দেখো সাইড নোটে একটা সূত্র লিখছি cosec square A minus cot square A equal to one, এটা আমরা জানি, এটা একটা সূত্র। এই যে খেয়াল করো এখানে কি লেখা আছে cosec square A minus cot square A equal to one, আমরা এটা লিখবো। তাহলে আমরা লিখি sir cosec square A minus cot square A সমান সমান ওয়ান, আমরা এটা লিখলাম। হুম, এখানে জিনিস খেয়াল করো, এই জায়গার মধ্যে যদি লিখলাম আমরা cos cosec square A minus cot square A, এখানে একটা সূত্র হয়েছে, সূত্রটা কি যে A square minus B square, এই সূত্র কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, ঠিক আছে? ওই সূত্রটা আমরা বসাইতে পারি। আমরা যদি এটারে এ ধরি, এটারে বি ধরি, তাহলে আমরা কি লিখতে পারি দেখো, যে আমরা লিখতে পারি এ মানে cosec A plus cot A bracket, তারপরে কি লিখতে পারি cosec A minus cot A, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে আমার ওয়ান। দেখো এই ওয়ানটা আমি এদিকে লিখলাম, আর এখানে a square minus b square সূত্র বলছে পড়ছে a plus b into a minus b. আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পারছো। এখন খেয়াল করো আমরা কি লিখতে পারি, এদিকে যেহেতু প্লাসের মানটা আমি বার করব, প্লাসের মানটা এদিকে রেখে দেবো। তাহলে আমরা লিখি cosec A plus cot A bracket দিলাম, এবং দেখো ওই জায়গাটার কিন্তু একটা মান আছে যেটা আমরা প্রশ্নের মধ্যে দেওয়া ছিল cosec A minus cot A, তাহলে আমরা ওই জায়গার পরিবর্তে আমরা কি বসাইতে পারি one by x equal to আমার কত ওয়ান, মানে এই জায়গাটার পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স বসিয়ে নিচ্ছি। এখন আমরা কি করতে পারি, দেখতে পারি cosec A plus cot A equal to, দেখো এইটা এটার সাথে কি সম্পর্কে আছে, গুণ সম্পর্কে আছে, যখন সে সাইড চেঞ্জ করবো তখন ভাগ হয়ে যাবে, তাহলে উপরে আছে আমার ওয়ান আর নিচে দেখো ভাগ মানে নিচে বসবে ওয়ান বাই এক্স, ঠিক আছে। তারপরে আমরা কি করতে পারি, দেখো আমরা যেহেতু আমরা এই সাইডে নিয়ে নেই, তোমরা বুঝে নিবা এটা লাইনটার পরে আমরা ওই লাইনে, হ্যাঁ। তাহলে তারপরে কি লেখা যায় দেখো, এদিকে আমরা রাখবো cosec A plus cot A equal to, এদিকে খেয়াল করো উপরে ওয়ানটা যা আছে সেম থাকবো, উপরে ওয়ান যা সেম রাখলাম, আর নিচে যে ওয়ান বাই এক্স এটা উল্টে যাবে, কারণ ভাগের জায়গায় যখন আমরা গুণ করবো তখন নিচেরটা উল্টে যাবে, উল্টে গেলে কি হয়, ওই দেখো এক্সটা ছিল নিচে উঠে যাবে উপরে, আর ওয়ানটা ছিল উপরে এটা নিচে নেমে যাবে, ওয়ানে ওয়ানে খাটা। তাহলে আমরা কি লিখতে পারি cosec A plus cot A equal to আমার এক্স, মানে এটা আনসারটা কি হয় cosec A plus cot এর মান কি হয় এক্স হয়। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় মান, নির্ণয় মান সমান সমান এক্স, এটা হচ্ছে আমার আনসার। আশা করি তোমরা এ পুরাটা বুঝতে পারছো, যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা, আমরা সর্বোচ্চ চেষ্টা করব এটা আরো সুন্দরভাবে বোঝানোর জন্য। হুম, তাহলে এখন আমরা যাব খর মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঁচিশের ঘ নাম্বারটা সমাধান করবো। দেখো ঘ নাম্বার কি বলছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal to sec A into cosec A, ঠিক আছে, ওই যে এটা ইকুয়াল এটা আমরা প্রমাণ করতাম। তাহলে খেয়াল করো আমরা লিখতে পারি কি দেওয়া আছে, মানে প্রশ্ন মধ্যে কি দেওয়া ছিল cosec A minus cot A সমান সমান ওয়ান বাই এক্স, এবং ক হতে কি পেয়েছিলাম cosec A plus cot A সমান সমান এক্স, এবং কি খ হতে পাইছিলাম হচ্ছে sec A equal to x square plus one x square minus one। এবং এখন আমরা দেখো কি করতে পারি, আমরা দুই নং ও দেখো দুই নং ও এক নং বিয়োগ করে পাই, দুই নং কোনটা সমীকরণ, দেখো এটা আমরা বলতে পারি কি এক নং সমীকরণ, এটা বলতে পারি কি দুই নং সমীকরণ। খেয়াল করো এই জায়গার মধ্যে বড় কোনটা, অবশ্যই যেহেতু প্লাস এবং এক্স ভগ্নাংশ আকারে নাই এই সংখ্যাটা বড়, এই জন্য আমরা দুই নং ও এক নং মানে দুই নং ও এক নং বিয়োগ করে পাই, মানে দুই নং থেকে অথবা দুই নং এক নং আমরা বিয়োগ করে পাই, তাহলে দুই নংটা আমরা উপরে লিখবো আর এক নংটা আমরা নিচে লিখবো, এটা বিয়োগের মান তো ছোট এই জন্য আমরা নিচে রাখবো, ঠিক আছে। দেখো আমরা লিখি sir cosec A plus cot A equal to আমার এক্স, এখন আমরা লিখতে পারি কি নিচে আবার cosec A minus cot A equal to one by x। খেয়াল করো, এটা তোমরা বিয়োগ করি, আমরা নর্মাল ভাবে বিয়োগ করার চেষ্টা করো, যে বিয়োগ করি খেয়াল করো আমরা জানি বিয়োগের সময় চিহ্নগুলো কি হয়, পরিবর্তন হয়। যেমন এটা প্লাস আছে, এটা যাবে মাইনাস, এটা আছে মাইনাস হয়ে যাবে কি প্লাস, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, মানে বিয়োগের সময় চিহ্নটা পরিবর্তন। এখন দেখো cosec হচ্ছে মাইনাস প্লাসের, cosec মাইনাসের, বিয়োগ করলে এটা শেষ, মানে এই যে cosec থেকে cosec যে বাদ দিলে তাহলে শেষ। দেখো এটাও প্লাস হয়ে গেছে, এটাও প্লাস, কারণ চিহ্ন পরিবর্তন হওয়ার পরে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে cot একটা cot একটা যোগ করলে কয়টা হয়, দুইটা cot, তাহলে two cot A equal to দেখো এটা প্লাস এটা মাইনাস, তাহলে এই x থেকে যেটা বিয়োগ করি তাহলে কি হয় x minus one by x, ঠিক আছে। ওই দেখো x minus one by x, কেন? কারণ এটা থেকে এটা বিয়োগ করা হয়েছে। হ্যাঁ, এখানে আমরা কি করতে পারি, দেখো যেহেতু আমরা আবার এই উপরের দিকটা মিটাই নিব, তোমরা যারা আছো এটা সুন্দর স্ক্রিনশট নাও কিংবা এটা খাতার মধ্যে লিখে রাখো। তারপরে খেয়াল করো আমরা কি করব, এই যে উপরের দিকটা একটু মিটাই নেই, আমরা এই সাইডটা কম হচ্ছে এটা এটা মিটাই নেই। দেখো আমরা এই সাইডটা মিটাই নেওয়ার পর আমরা কি করতে পারি, দেখো আমরা এতটুকু মিটাই নেই, যাক মিটাই নেওয়ার পরে খেয়াল করো এটার পরে আমরা এই লাইনটার পরে আমরা কি করতে পারি, এদিকে আছে টু কট এ, তাহলে আমরা এই সাইডে কি করব, এই যে আমরা লসাগু নিতে পারি, কিনতে পারি, যেমন এই যে দুইটার মধ্যে আমরা লসাগু নিতে পারি, লসাগু নিয়ে নিচের সংখ্যাটা, নিচে যে এক্সটা আছে এটা আমরা লসাগু নিই, তাহলে এক্স আমরা লসাগু নেই, তাহলে এক্স এই যে এক্স এর নিচে কোনো সংখ্যা নাই, তাহলে সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে এক্স এক্স এর মধ্যে গেলে কি হবে এক্স স্কোয়ার, পরে মাঝখানে মাইনাস, এই জন্য মাইনাস এক্স, এক্স এর মধ্যে কয়বার যায় একবার, ওই এক দ্বারা ভাগফল এক হয়, যেহেতু এক জাতীয় সংখ্যা ভাগ করলে এক, ওই ওয়ান দ্বারা উপর ওয়ানটা গুণ করলে ওয়ান একে ওয়ান, ঠিক আছে। এখন খেয়াল করে আমরা লিখতে পারি স্যার এই টুটা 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 গেছে গুণে আছে, সাইড চেঞ্জ করলে ভাগ হবে, তার মানে লিখি কট এ ইকুয়াল টু, এটা যদি ভাগ হয় তাহলে অবশ্যই নিচের টু এর সাথে গিয়ে গুণ হবে, কি এর সাথে গুণ হবে, নিচের এক্স এর সাথে, সরি নিচের এক্স এর সাথে গিয়া গুণ হবে, তাহলে উপরে লিখি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে টু এক্স, এটা হলাম কটের মান, কার মান আমরা পেয়ে ফেলছি কটের মান। এখন কটের মান থেকে আমরা টেনের মানটা বার করতে পারি, টেনের মানটা বার করবো। কেন এগুলো বার করবো, কারণ যেহেতু তারা বলছে এই সাইডটা প্রমাণ করার জন্য, এদিকে আসছিল কি তা ওইদিকে আসছিল আমার tan A plus cot এ মান, এই সবগুলোর মান আমরা নির্ণয় করতে হবে। সেকের মান কিন্তু আমরা পেয়ে ফেলছি, এটা প্রশ্ন প্রথম লাইনে দেওয়া আছে যে সেকের মান আমরা এটা পাইছিলাম, এবং এখান থেকে কটের মান পেয়ে ফেলছি। এখন টেনের মানটা আমরা বার করতে হবে। টেনের মান আমরা কি বলতে পারি স্যার, কটের সূত্র কি, কটের পরিবর্তে আমরা লিখতে পারি স্যার ওয়ান বাই টেন, ঠিক আছে। এই সূত্র কটের পরিবর্তে কি বসানো যায় ওয়ান বাই টেন। আর সূত্র নিয়ে কিন্তু আমরা একটা অনেকগুলো ভিডিও পূর্বে ইতিপূর্বের ভিডিও আছে, তোমরা চাইলে সহজে দেখতে পারবা। হ্যাঁ, তাহলে এখানে খেয়াল করে আমরা লিখতে পারি x square minus one two x, okay. যেহেতু উপরে ওয়ান, আমার শুধু কটের মান দরকার, আমার শুধু টেনের মানটা দরকার, ওয়ান এর প্রয়োজন না, তাহলে উল্টাই দিব, উল্টাই দিলে কি হয় টেন এ ইকুয়াল টু আমার কি হয় x square minus one two x. তো সরি আমরা যখন উল্টাই দিব তখন কি হয় স্যারে, স্যারের বলো এটা উল্টাইলে এই যে ওয়ানটা নিচে আয় আর টেনটা উপরে, টেন উপরে হলে নিচে ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই, আর এটা উল্টে যাবে, তাহলে টু এক্স উপরে আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটা হচ্ছে আমার নিচে। তাহলে পেয়ে ফেললাম কার মান, এখন পেয়ে পেয়ে ফেলছি আমরা টেন এর কটের মান, টেন এর মান পেয়ে ফেলছি, কটের মান পেয়ে ফেলছি, সেকের মান আমরা পেয়ে ফেলছি। এখন বার করতে আমরা কোসেকের মান, হ্যাঁ কোসেকের মান বার করতে গেলে আমার কি করতে হয়, দেখো কোসেকের মান বার করতে এখন লিখি আমরা কটের মান, যেহেতু কোসেকের মধ্যে কি আছে cosec A minus cot A আছে, তাহলে আমরা এটার মধ্যে বসায় করতে হয়, আবার কি আছে cosec A plus cot A আছে, ওইটার মধ্যে বসে আমরা বার করতে পারি। তাহলে আমরা লিখি স্যার দুই নং সমীকরণে কটের মান বসিয়ে পাই। দুই নং সমীকরণটা কি ছিল? cosec A plus cot A ছিল, ইকুয়াল টু x আছিল। তো আমরা লিখি দুই নং সমী x এর দুই নং সমীকরণে কটের মান, সরি কট এর মান বসিয়ে বসিয়ে পাই। দেখো দুই নং সমীকরণটা কি আছিল স্যার? দুই নং সমীকরণ ছিল cosec A plus এই কট, কটের জায়গায় আমরা মানটা বসাই নেই, এটা লং করতেছি না, কটের জায়গায় মান বসাই ধরে কটের মান কি? কটের মান হচ্ছে তোমার x square minus one আর নিচে হচ্ছে আমার টু এক্স ইকুয়াল টু এদিকে থাকবে এক্স। দুই নং সমীকরণটা খেয়াল করো, এই জিনিসটা আছে দুই নং সমীকরণের মধ্যে ওই জিনিসটা আছে, ঠিক আছে। এরপরে দেখো আমরা লাইনগুলো একটু মিটিয়ে নেই, যে সবাই তো লেখছো, সবাই একটু লিখে নিবা, আমি একটু সরে যাচ্ছি। তারপরে আমরা আবার এরপর লাইনগুলো কিন্তু আমরা উপরে লেখার চেষ্টা করবো, ওকে। যেহেতু সূত্রগুলো এখানে আমরা ম্যাক্সিমাম সময় জানি বা সূত্রগুলো আমরা জানা আছে, তাহলে মিটাই দিই, মিটাই আমরা এই সাইডে একটু করি, কারণ বারবার মিটাতে মিটালে অনেক সময় প্রবলেম হয়। হুম, এরপরে আমরা কি লিখতে পারি খেয়াল করো, ওইটা আমরা এই সাইডে লিখি। এরপরে আমরা কি লিখতে পারি কোস, তাহলে কোসেক এইদিকে রাখবো, রাখার পরে আমরা কি লিখতে পারি এদিকে এক্স থাকবে, আর দেখো এই যে সংখ্যাটা এটা ছিল প্লাসে, ওই সাইডে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস আমরা কি লিখতে পারি, মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে টু এক্স, ওকে। তাহলে এখানে আমরা কি করি আবার cosec a equal to ওইদিকে আমরা লসাগু নিব, কি নিব ভগ্নাংশ আকারে লসাগু লসাগু নিব, লসাগু মানে টু এক্স। আমরা এটা এটা ভাগ করি তাহলে দেখো এক্স এক্স এ কাটা থাকে টু, ঠিক আছে, এক্স এক্স সরাসরি সরি এটা আমি সরাসরি গুণ করি কারণ নিচে বাকি কোনো অপশন নাই, তাহলে আমার কি হবে টু এক্স স্কোয়ার। কেন? কারণ টু দেখো এটা তো নিচের সংখ্যার সাথে ভাগ হয়, নিচে তো কোনো সংখ্যা নাই, বা নিচে ওয়ান আছে ধরো ওয়ান, তাই cos two x দ্বারা ওয়ানটা ভাগ করলে টু এক্সই থাকে, ওইটা উপরটা গুণ করি তাহলে কি হবে টু এক্স স্কোয়ার, কারণ টু এ টু এক্স ঠিক থাকবে, এক্স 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 স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো আমরা কি লিখতে পারি, ওইটা ওইটার মধ্যে তো একবার সেম সংখ্যা যাওয়ার পরে যে মানটা থেকে এক দ্বারা উপরটা গুণ করলে যা আছে তাই থাকবে। এখন খেয়াল করো এই জায়গাতে কি হবে, এই যে আগে মাইনাস থাকায় এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে প্লাস, কারণ ওই যে এই আগে দিয়ে মাইনাস থাকায় দেখো এক্স স্কোয়ারটা ছিল প্লাসের হয়ে গেছে মাইনাসের, আর এটা ছিল মাইনাস ওয়ান, এটা হয়ে গেছে প্লাস ওয়ান, ঠিক আছে। তারপরে দেখো আমরা লিখি cosec a equal to এদিকে কি লেখা যায় এক্স স্কোয়ার কয়টা দুইটা, এক্স স্কোয়ার দুইটা আর মাইনাসের একটা বাদ দিলে কি দেখে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে দেখে আমার কি টু এক্স, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, সবগুলোর মান কিন্তু আমরা নির্ণয় করে নিয়ে নিচ্ছি। এখন আমরা কি করবো দেখো, এখন আমরা যাব ওই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণ করবো এখন। হ্যাঁ, সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, আমরা এই সাইডটা মিটিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই একটু লিখে নিও, এই সাইডটা আমরা মিটিয়ে নিচ্ছি। মিটিয়ে নেওয়ার পরে খেয়াল করো এদিকে কি আছে, তোমাদের মানগুলো একটু প্রবলেম হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে যেহেতু টেন এর মান, এই জায়গাতে টেন এর মান এবং কটের মান লাগবে, তো এই জন্য আমরা কি করব, এটা একটু পরে মিটাই নি। হ্যাঁ খেয়াল করো, আমরা লিখি sir left hand side, left hand সাইডে কি আছে tan A plus tan A plus cot A equal cot, এটা প্রমাণ করলে বলছে। তাহলে আমরা লিখি টেন এর মান কি, টেন হচ্ছে two x by x square minus one plus কটের মান হচ্ছে x square minus one by two x. হুম তারপরে দেখো আমরা কি লিখতে পারি, এরপর আমরা মিটাই নেই এটা, এই সাইডটা পুরোটা মিটাই নেই, তোমরা সবাই খাতায় নিয়ে নিবা বাবা, একটু কষ্ট করে লিখে নিবা। হ্যাঁ এখন খেয়াল করো আমরা কি করি, এখানে আমরা লসাগু নিব। হ্যাঁ লসাগু নিব, যেহেতু ভগ্নাংশ আকার আছে আমরা লসাগু নিব, যেহেতু দুইটা ভিন্ন, দুইটা লসাগু নিব, টু এক্স ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা লসাগু নিব। এটা দিয়ে ভাগ করলে খেয়াল করো ওই two x minus one two x minus one মিলে শেষ থাকবো টু এক্স ফল, ওই টু এক্স দিয়ে উপরটা গুণ করলে কি হয় দুই দুয়ে চার, আর এক্স এক্স এ এক্স স্কোয়ার, ঠিক আছে, পরে হচ্ছে প্লাস। আচ্ছা তোমরা না বুঝলে আমি একটু বাঙ্গাই লিখি, এক্স এটা গুণ করলে কি হবে two x into two x, okay, পরে প্লাস, তুমি যখন এটা দিয়ে ভাগ করবো তাহলে টু এক্স এ টু এক্স এ কাটা থাকবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আমরা লিখি sir x square minus one দিয়া হোল স্কোয়ার, কারণ এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা আবার এটা গুণ করে দিলে দুইটা হয়ে যাব, মানে এক্স স্কোয়ার মানে এটা লিখবো x square minus one into x square minus one, ঠিক আছে না, মাইনাস ওয়ান। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দুইটা হলে দুইটা হয়ে যায় না, এই জন্য আমরা এখানে কি করছি দেখো ডাইরেক্ট দুইটা হোল স্কোয়ার করে দিছি। হুম এখন খেয়াল করো নিচে আমরা কি লিখতে পারি, টু এ টু এ গুণ করলে কি হয় ফোর, আর এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস দেখো এক্স স্কোয়ার প্লাস দেখো আমরা কি লিখতে পারি প্লাস। আচ্ছা তাহলে আমরা দেখো এটা হোল স্কোয়ার করার চাইতে হোল স্কোয়ার না করে আমরা যদি পাশাপাশি লিখে নেই তাহলে আমরা কি করতে পারি আর টু ভেঙে লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের হোল স্কোয়ার না লিখে আমরা কি করবো দেখো, আচ্ছা দেখো আমরা এখানে কি করব, এখান থেকে আমরা লসাগু নিব। লসাগু কি two x bracket x square minus one, এটা দ্বারা এটা ভাগ করলে দেখো এটা এটা খাটে থাকে হলো টু এক্স, এটা হলো ভাগফল, ওইটা দ্বারা উপরটা গুণ করলে কি হয় টু এক্স ইন্টু আমার টু এক্স পরে প্লাস, এটা দিয়ে ভাগ করে দেখো টু এক্স এ টু এক্স এ খাটা থাকে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা লিখতে পারি কি sir x square minus one আবার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, কেন কারণ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে যদি আমি এই যে এটা যখন এটা যেটা খাটে শেষ থাকে এইটা ভাগফল, এটা দ্বারা উপরটা গুণ করলে এটা ইন্টু এটা হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা কি লিখতে পারি দেখো উপরে হয় টু আর টু গুণ করলে কত হয় ফোর, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস দেখো আমরা এখানে গুণ করব এটার সাথে এই দুইটা গুণ হবে, এটার সাথে এই দুইটা গুণ হবে, ঠিক আছে। এক্স এর সাথে আমরা এটা গুণ করি তাহলে কি হয় x to the power four তাহলে এটাও প্লাস এটাও প্লাস। এখন যদি আমরা কি করি দেখো ওই এক্স এর সাথে ওয়ান গুণ করি তাহলে এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। পরে আবার খেয়াল করো এই ওয়ান এর সাথে এটা গুণ হবে, ঠিক আছে, এটা তাহলে আমার কি হবে মাইনাস এক্স স্কোয়ার, পরে ওয়ান এর সাথে এটা গুণ হবে ওয়ান, ওয়ান এর সাথে আবার ওয়ান গুণ হবে, তাহলে ওয়ান একে ওয়ান, আর মাইনাসে মাইনাস হয়ে যাবে কি প্লাস ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো, two x x square minus one. দেখো আমরা দুইটা পাশাপাশি গুণ থাকে তাহলে প্রথম সংখ্যা দ্বারা এই দুইটারে গুণ করতে হবে, তাহলে এটা দ্বারা আমি এটারে গুণ করি তাহলে হবে x to the power four, আমি এটা দ্বারা যদি ওয়ান গুণ করি তাহলে এক্স স্কোয়ার, এটা হলো মাইনাসে এটা হলো প্লাসে, প্লাস মাইনাসে মাইনাস। আমি ওয়ান দ্বারা এক্স এক্স স্কোয়ারে গুণ করি তাহলে এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, প্লাস মাইনাস মাইনাস। আমি এক ওয়ান দ্বারা যদি ওয়ান গুণ করি ওয়ান একে ওয়ান, আর মাইনাস মাইনাস হয়ে যাবে কি প্লাস। তাহলে এখন খেয়াল করো উপরে কি থাকে, উপর হচ্ছে sir four x square plus, আচ্ছা ফোর এক্স স্কোয়ার লিখলাম আমরা প্লাস, আর এখানে x to the power four, আর এই যে মাইনাসের এক্স একটা মাইনাসের এক্স একটা, তাহলে minus two x square plus হচ্ছে ওয়ান, আর নিচে হচ্ছে আমার কি two x two x bracket x square minus one. Okay, এখন দেখো আমরা কি করতে পারি, এরপর লাইনে আমরা কি লিখতে পারি স্যার এক্স স্কোয়ার করে চারটা আছে, চারটা থেকে দুইটা গেলে কয়টা থাকে টু এক্স স্কোয়ার থাকে, পরে প্লাস হচ্ছে কি x to the power four, পরে প্লাস হচ্ছে আমার ওয়ান, আর নিচে হচ্ছে কি two x x square minus one. খেয়াল করো এখানে এই যে এক্স টু the power four কয়টা আছে, চারটা প্লাসের, তো দুইটা মাইনাসের বাদ, দুইটা মাইনাসের বাদ দিলে থাকে দুইটা x square, R x to the power four যা আছে তাই থাকবো, আর ওয়ান এর যা আছে সেম থাকবো, আর এই নিচে যা আছে এটাও সেম থাকবো, বুঝছো? এরপর লাইনে আমরা কি করতে পারি সাজায় লিখতে পারি, কারণ সর্বোচ্চ পাওয়ারটা আমরা আগে লিখতে পারি, তাহলে কি থাকে x to the power four হচ্ছে সর্বোচ্চ পাওয়ার, তারপর লিখতে পারি সেকেন্ড পাওয়ারটা টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান, আর নিচে হচ্ছে কি two x x square minus one. ঠিক আছে, আশা করি তোমরা লেফট হ্যান্ড সাইডটা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এখন যদি আমরা রাইট হ্যান্ড সাইডে, তাহলে লেফট হ্যান্ড সাইডটা সুন্দর করে তোমরা তুলে নাও, ভিডিওটা স্টপ করে সুন্দরভাবে তুলে নাও, এবং যদি না বোঝো তাহলে বারবার তাই আশা করি বুঝতে পারবে। হ্যাঁ, এখন আমরা যাই রাইট হ্যান্ড সাইডে। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইডটা কি দেখো, এতটুকু রাখি, এটা এতটুকু রাখি। রাইট হ্যান্ড সাইডে কি আছে? রাইট হ্যান্ড সাইডে আছে হচ্ছে right hand side, right hand সাইডে আছে খেয়াল করো সেক এ কোসেক এ, ঠিক আছে। দেখো খেয়াল করো সেকের মান কি আসিল স্যার, সেকের মান আসিল ওই যে এটা, সেকের মান এটা আসিল, তার মানে লিখতে পারি কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচে আসিল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, পরে ইনটু দিয়া